হটানো হচ্ছে। অনেকদিন আগে এই পিডব্লিউ কর্তৃপক্ষ জানিয়েছিল যে দোকানগুলো সরিয়ে নেওয়ার জন্য বলেছিল যে বাদশাহী সড়ক সংরক্ষণের কাজ চলছে পুরোটাই, মানে আজকে সেগুলোকে দোকানদাররা সরিয়ে নিচ্ছে। এটা কুলি মেন বাজার, কুলি চৌরাস্তা মেন বাজার, নগর রোড। এটা দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ যাওয়ার যোগাযোগ রাস্তা, সেই রাস্তার যে কাজ চলছে দীর্ঘদিন ধরে নগর কিংবা খড়গ্রাম, সেগুলোকে সম্পূর্ণ কাজ চলছে। সেগুলো অনেকটাই দোকান, যে দোকানগুলো রাস্তার ধারে যে দোকানগুলো ছিল সেগুলোকে সরানো হয়েছে। এবার কুলি কুলি সেটা দেখাচ্ছি, কুলি যে মেন বাজার, কুলি মেন বাজার, সেই কুলি মেন বাজারে এখানে দোকানগুলোকে সরানো হচ্ছে। এটা এই যে রাস্তাটাতে, এই যে রাস্তাটা, এটা চৌমাথা, এটা দিয়ে কান্দি, এটা দিয়ে এটা এটা কান্দির রাস্তা, আর এদিকটা সাঁইথিয়া, সামনেটা হচ্ছে যাওয়ার ডাকবাংলা, কলকাতা, বর্ধমান। এটা এক সাইড যে নগর যাওয়ার যে ডান সাইড, সেই ডান সাইডটাই আজকে সেটা ভাঙা হচ্ছে।
বুঝলে বেলা চেহারা করো না ভাই,
ও দাদা, কি হলো, দোকান সরাচ্ছেন কেন? দোকান সরাচ্ছেন কেন?
কি কথা বলবো তোমাকে?
হ্যাঁ, কুলি চৌরাস্তা নগর রোড বাদশাহী সড়কের পাশে যে দোকানগুলো ছিল পিডাব্লিউর জায়গায়, সেগুলো কর্তৃপক্ষ অনেকদিন আগেই বলেছিল। তারপরে আজকে দোকানদাররা নিজের ইচ্ছেতে সরিয়ে নিচ্ছে। রাস্তা যে বাদশাহী সড়কে যে সংরক্ষণে যে কাজ চলছে তার জন্য রাস্তা চওড়া হওয়ার কারণে সেগুলোকে ভাঙা হচ্ছে। জনসংখ্যা বা যানবাহনের প্রচুর যে এদিকটায় যে চাপ, এটা দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের রাস্তা, সেই জন্যই কুলি চৌরাস্তা মোড়ে আজকে কুলি চৌরাস্তা মোড় সেটা ভাঙা হচ্ছে। সামনে যেটা জিসিবি দেখতে পাচ্ছেন, অনেক লোকজন দাঁড়িয়ে আছে, এটা নগর রোড।
একবার এদিকে ক্যামেরা কর একবার, আমাদের এই হেলমেট মিস্ত্রিকে লাগাবার।
আরে ভাই চালু তো করতে না, বন্ধ।